Good morning সবাইকে, হর হর মহাদেব। কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। প্রচুর ঠান্ডা লেগেছে শীতের শুরুতেই, একটাই সবার প্রবলেম, ঠান্ডা কাশি, তো সেটা আমারও হয়েছে। তো চলো আজকে একটু লেটে ঘুম থেকে উঠেছি, আর দোকানে নটা বেজে যাবে যেতে যেতে, আর দোকান খুলে দিয়েছে আজকে। তো চলো যাওয়া যাক। শরীরটা খুব একটা ভালো নেই, তাও কাজে তো যেতেই হবে। চলো যাওয়া যাক, যাওয়া যাক। সাইকেলে নিয়ে নিয়ে সোজা দোকানে। প্রচুর ঠান্ডা লেগেছে, আর প্রচুর ঠান্ডা লেগেছে, নাক পুরো জাম হয়ে আছে, ঠিকমতো কথা বলতে পারছি না। তো চলো দেখা যাক আজ কি কি কাজ আসে। চলো দেখা যাক সকালে কি দিয়ে শুরু হয় আজকের কাজ। চলো।
এখন যে ফোনটা আমার হাতে দেখতে পাচ্ছ এর প্লাস্টিক সুইচটা চেঞ্জ করতে হবে। চলো চটজলদি এটা চেঞ্জ করে নেওয়া যাক। এটা লাগানোর পর এটা সম্পূর্ণ ঠিকঠাক কাজ করছে। তো তোমাদের একটাই কথা বলতে চাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই দোকানে এসে দেখতে পাবে বাপ্পাদা চা আনলো মাটির ভাঁড়ে। চা খেতে খেতে আমার কাছে আর একটা কাজ আসলো। চলো, এই যে ফোনটা আমার হাতে দেখতে পাচ্ছ এখন যেটা খুলছি, এর সুইচে প্রবলেম আছে, প্লাস্টিক সুইচটাও ভেঙে গেছে, ভেতরে সুইচেও প্রবলেম আছে। চলো চটজলদি খুলে ফেলি, তারপর এর সুইচগুলো লাগিয়ে নিই। দেখতে পাবে সুইচ নেই, পুরো ভেঙে গেছে। আর যারা এইভাবে ফোন ব্যবহার করো, একটু খারাপ হলে না ভেতরে সুইচটা চেঞ্জ করে নেওয়া, মানে জোর দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে না শেষমেশ তোমাদের খরচাটা বেশি হয়ে যায়। দেখতে পাবে আপ ডাউন ভলিউমে ভালো কাজ করছে, পাওয়ার সুইচও ভালো কাজ করছে। তো দেখতে পাবে সম্পূর্ণ সুইচগুলো ঠিকঠাক কাজ করছে। তার সাথে সাথে আরেকটাও কাজ এসেছে, ভিভোর সেট। চলো এটা চটজলদি রেডি করা যাক। দেখতে পাবে আমার কাছে যে ভিভো সেটটা আছে এটার কম্বো চেঞ্জ করতে হবে, ভিভো ওয়াই নাইনটি ফাইভের কম্বো। তো চলো চটজলদি চেঞ্জ করে নিই। আর হ্যাঁ, একটা কথা বলতে চাই, তোমরা যদি কেউ কম্বো লাগাতে চাও বা মোবাইলের যাবতীয় কাজ করাতে চাও তো অবশ্যই মেসেজ করো বা ইনবক্স করো, আমরা তোমার ঠিকানা দিয়ে দেবো এবং পুরো গাইড করে নিয়ে আনবো। আমি যে দোকানে কাজ করি Khalboalia বাজার অনিমা মোবাইল সেন্টারে, অবশ্যই এখানে আসতে পারো। আর এখানে অনেক কম দামে কম্বো পাবে, মোবাইল পাবে, মোবাইলের যাবতীয় জিনিস এখানে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে। চলো কম্বোটা সেট হয়ে গেছে, আর প্রায় একটা বেজে গেছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, তারপর খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আবার দোকানে। তো দেখতে পারলে বাড়িতে গিয়ে স্নান খাওয়া দাওয়া করে আবার দোকানের দিকে যাচ্ছি। তো অবশ্যই দোকানে চলে এসেছি, দেখা যাক কী কী কাজ আছে। আমার কাছে একটা ফোন দেখতে পাবে, এটা রিয়েলমি নার্জো সেট। তো চলো চটজলদি এই কাজটা করে নেওয়া যাক। এই ফোনটার কম্বো খারাপ হয়ে গেছে, তো কাস্টমারের হাত থেকে পড়ে গেছিলো ফোনটা, তারপর ডিসপ্লে লাইট চলে যায়।
তো দেখতে পাবে তোমরা, এটা ভালোভাবে চেক করে নেবো ঠিকঠাক কাজ করছে কি না। তারপর ব্যাটারি খুলে কম্বোটা সুন্দরভাবে পরিষ্কার করে আটা দেবো। তো পরিষ্কার হয়ে গেছে, আঠাও লাগানো আমার হয়ে গেছে প্রায়। চলো চটজলদি কম্বোটা লাগিয়ে নিই। আর একটা কথা বলতে চাই, তোমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। তো কম্বো লাগানো আমার হয়ে গেছে, আমি ভালোভাবে চেক করে নেবো লাগানোর পরে ঠিকঠাক কাজ করছে কি না। তো চলো পুরোপুরি চেক হয়ে গেছে। তো আগের ফোনটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আর আমার কাছে আরেকটা সেট এসেছে এইটে। তো চলো এটারও কম্বো চেঞ্জ করা যাক। তো এইটের কম্বো অনেক কম দামে আমাদের এখানে পেয়ে যাবে। তো এখানে প্রত্যেকটা ফোনের কম্বো সবসময় অ্যাভেলেবেল থাকে, তা টেনশনের কোনো কারণে তোমরা যখন খুশি আসতে পারো, সঙ্গে সঙ্গে তোমাদের কাজ করে দেওয়া হবে। আর ভিডিওর মধ্যে একটাই কথা তোমাদের বলতে চাই, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। যারা পনেরোশো, দু হাজার, ষোলোশো, বাইশশো, পঁচিশশো টাকা দিয়ে কম্বো লাগাও, তারা অনেক সস্তায় আমাদের এখানে পেয়ে যাবে। অবশ্যই তোমাদের কষ্ট করে একটু আসতে হবে আমাদের দোকানে, অনেক কম দামে পেয়ে যাবে। তো চলো ভিডিও আর বেশি বড় করছি না, এটাই আজকের দিনের আমার শেষ কাজ। আমার কাছে যে দেখতে পাচ্ছ ভিভোর ওয়াই কুড়ি যে সেটটা আছে। তো চলো আজকে যে ফোনটা আমার হাতে দেখতে পাচ্ছ, এই ফোনের চার্জিং পিনটা চেঞ্জ করে নেবো, তারপর বাড়ির দিকে রওনা দেবো। তো দেখতে পাচ্ছ চার্জিং পিন চেঞ্জ হয়ে গেছে, ফোনে ঠিকঠাক চার্জ নিচ্ছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আমি পুরো রেডি হয়ে গেছি। এখন শীতকাল, শীত পড়ে গেছে, তাই ঠান্ডাও পড়ে গেছে। তো।
দোকান থেকে বাড়িতে চলে এসেছি। আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।